আমি রেডি হয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, আর এইদিক সব দল ওই দিকে জিলাপি কিনছে, জিলাপি দানকে নিজের হাতে খাই দিচ্ছে, যাও খাওয়াচ্ছে।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগটা শুরু করছি। আজ হলো উল্টো রথযাত্রা, আজ সকলকে শুভেচ্ছা রইল। তাহলে আজকে ব্লগটা কিন্তু রথ দিয়েই শুরু করলাম। আশা করি দিনটা প্রচুর ভালো যাবে সকলে।
আমি রেডি হয়ে আছি, আর রথকেও সন্ধে দিয়ে দিয়েছি, মানে জগন্নাথকে পুজো দিয়ে দিয়েছি, আর আমার মেয়েও রেডি আছে। তো যে আমাদের সাথে যাবে রীতা, সে এখনো রেডি হয়নি, সে এখনো সাজাচ্ছে রথ, এখন ও আসবে তারপর বেরাবো। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দাঁড়াও খাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বুঝতে পারবে? গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বোঝা যাবে না, একদম গুড়ি গুড়ি, একদম গুড়ি গুড়ি। ব্যাক ক্যামেরায় বোঝা যায়, বোঝা যাচ্ছে কি গুড়ি গুড়ি বৃষ্টি? হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। এই দেখো যেখানে গাছের পাতা আছে ওইখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর ওই যে আমার মেয়ের বান্ধবী, এইটা ও রথ টানলো না, এখন টানলো এই আমাদের রথটা লুকোচ্ছে। বাবা টানছে বলে এক নাগাড়ে দাঁড়ায়, নোংরা টোংরা কি আছে দেখতে হবে তো, দাঁড়াও দাঁড়াও, টানবে টানবে, দুজনে একসাথে হয় না। এই যে টানছে, রথ উল্টো দিকে চলে যাচ্ছে, সোজা দিক করো। সোনা কিনেছে রথে চড়াতে, কি বল? আমি দাঁড়িয়ে আছি, আর এইদিক সব দল ওইদিকে, মনে হয় রথ টানবো, আমার জন্যই রথ সাজানো হয়েছে। মেয়ে ওদের দিকে, ওইদিকে জ্যাম, একটা রথ নিয়ে ওদিকে টানা এ হচ্ছে। তো পেরেছে, ওর বাপের বাড়ি ওখান থেকে লোক এনেছে একা, ওরে ওরে টিম হয়ে গেছে। দাঁড়া কেউ ওদের দল দেখো, এক দল নিয়ে চলে এসেছে। এই যে এখান থেকে শুরু, ওদিকে শেষ। আর আমাদের দল এই রথ, আমি, আর কেউ নেই। অসহায়। সেটা ওরা উঠেছে, সেটাতে চিপস কেনা শুরু হয়ে গেছে, আয়োজন হয়ে গেল, খাবার শুরু। আর ও তো এখন রথ ছাড়তেই চাইছে না, যে পকেট গরম হয়েছে, রথ চালিয়ে দিয়েছে। জিলাপি কিনছে, জিলাপি দান করবে তো ওই জন্য জিলাপি কিনছে, সবাই জিলাপি দান করবে। রীতা ডার্লিং, আমাদের রীতা ডার্লিং নিজের হাতে খাই দিচ্ছে, দেখো খাওয়াচ্ছে, খাওয়ানো হয়ে গেল মনে সবাইকে, নিজের হাতও চেটে দিল, নিজের হাতও চাটছে। ওর এখন খাবো আমরা, পাঁপড় ভাজার সামনে চলে এসেছে, এই যে শুরু করে দিয়েছে। এদিকে ও সিনচ্যান কার্টুনও দেখছে এখানে, ও তো কার্টুন দেখতেই আসে, এখানে এলে কার্টুন কার্টুন কার্টুন, শুধু কার্টুন। আর আমি এই পাঁপড় খাবো, আমার সাবু পাঁপড় ফেভারিট, ফেভারিট মানে প্রচুর ফেভারিট। সাবু পাঁপড় খেতে কার ভালো লাগে? আমার তো প্রচুর প্রিয়, প্রচুর। হ্যাঁ
খুব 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 ভালোবাসি। সব মধ্যে যতগুলো পাঁপড়ের মধ্যে আমি সাবু পাঁপড় বেশি ভালোবাসি। মাম, তুই কি ভালোবাসিস খেতে? কি বল আরেকবার।
চা এসেছে, দুধ চা খাই না কিন্তু দিল তাই খেলাম। আর ওটা আমার মেয়ের জন্য, মেয়ে চলে গেল টিভির দিকে।
শুধু পাঁপড় খেলে তো হবে না, রাতের খাবারও ব্যবস্থা করতে হবে। তাই জন্য দোকানে চলে এলাম, ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে যাচ্ছি। এটা হলো রাত্রের খাবার। আমার বর কিন্তু এগুলো খেতে একদম ভালোবাসে না, একটুখানি খায়, আর ওর রাতে খাবার ওর ঘরে আছে। এই হলো আজ ভিডিও। টাটা, বাই বাই, সমাপ্ত।